ভারত মুসলমানদের জাত দুশমন। ভারতে গিয়ে একটা বাংলাদেশি দালাল খুঁজে পাইবেন না। বাংলাদেশে ঘরে ঘরে ভারতীয় দালাল। ভারতে বৃষ্টি হলে এই দেশে ছাতা আছে কিনা এরকম? আর আমরা মনে করি ভারত আমাদের বন্ধু। খবরদার, ভারত কখনো আমাদের বন্ধু কখনো আমাদের বন্ধু না। আপনি বলবেন একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনের ক্ষেত্রে তারা ভূমিকা রেখেছে, হ্যাঁ ঠিক, নিঃসন্দেহে ভূমিকা রেখেছে, তার স্বার্থে, আমাদের স্বার্থে রেখে। এই মুরব্বীরা, আমার জন্ম যদিও স্বাধীনের পরে, এই মুরব্বী যারা স্বাধীনের আগে জন্ম হয়েছেন তারা আপনারা দেখেছেন তৎকালীন টু পয়েন্ট টু বিলিয়ন সম্পদ এদেশ থেকে তারা লুট করে নিয়ে গেছে। পাকিস্তানি সাতাশিটা ট্যাঙ্ক এদেশে ছিল, যেটার বর্তমান তৎকালীন মূল্য ছিল সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলার। সেই ট্যাঙ্কগুলি তারা নিয়ে গেছে, কামান গোলা বারুদ নিয়ে গেছে, সব এদেশ থেকে লুটপাট করে তারা নিয়ে গেছে। নিয়া এদেশের টাকাগুলি লুটপাট করে নিছে। এবং জানেন এদেশে যে দুর্ভিক্ষ হয়েছিল চুয়াত্তর সালে, মনে আছে কিনা মুরব্বীদের? দুর্ভিক্ষ হয়েছিল না? কেন হয়েছে? এই দেশের সমস্ত খাবার ভারতীয়রা লুট করে নিয়ে গেছে, সব নিয়ে গেছে। নিয়া যদি এটা পাকিস্তানের অঙ্গরাজ্য থাকতো তাহলে পাকিস্তানে আছে, আমার দেশেও থাকতো। এই সেভেন সিস্টার বহু আগে আলাদা রাষ্ট্র হয়ে যেত, কেলকাটা বাংলাদেশের অধীনে চলে আসতো। তার স্বার্থে সেই কাজ করছে। আর ভারত মুসলমানদের জাত দুশমন। আমি পৃথিবীর পঞ্চাশটা দেশের অধিক সফর করেছি, ইউরোপ কান্ট্রি থেকে শুরু করে আরব কান্ট্রি থেকে শুরু করে চীন এবং এই এই পূর্ব কান্ট্রিগুলি সব আমার সফর করা। আমরা আমেরিকা, কানাডা উন্নত রাষ্ট্রের যতই বিরোধিতা করি, ওই রাষ্ট্রের যদিও অমুসলিম রাষ্ট্র, কিন্তু ওই রাষ্ট্রের মুসলিম নাগরিকদের প্রতি তারা জুলুম করে না। আমেরিকার আমেরিকার সরকার জনগণের উপরে জুলুম করে না, কানাডার সরকার ওই দেশের জনগণের উপরে জুলুম করে না, কিন্তু ভারতে প্রতিদিন ও দেশের মুসলমানদের উপরে জুলুম করে, মুসলমানদেরকে হত্যা করে, মুসলমানদের ভারতীয় জমিন রঞ্জিত করে, করে কিনা করে? এই যে কয়েকদিন আগে ভারত পাকিস্তান যুদ্ধ হইল না, এই যে একটা ওরা বানাইলো সিঁদুর, কয় ধর্ম নিরপেক্ষ থাকতে হবে। তো বেশ, ধর্ম নিরপেক্ষ থাকবেন, ধর্ম কোনো কাজে লাগাইবেন না। সিঁদুর এটা হিন্দু ধর্মীদের প্রতীক, স্বামী তার স্ত্রীর কপালে লাগায়া দেয় এই সিঁদুর। আপনি এই যুদ্ধের নাম দিলেন অপারেশন সিঁদুর, তাহলে ধর্ম কি এখানে এনেছে? আনছে কিনা? আনার পরে পাকিস্তানিরা কি করলো? বুনিয়ানুম মারসুস ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করে যারা আল্লাহর রাস্তায় সীসা ডালা প্রাচীরের মতো সারিবদ্ধ হয়ে যুদ্ধ করে। তো তোমরা যখন সিঁদুর বানাইছো, ওরা বানাইছে কান্নাহুম বুনিয়ানুম মারসুস। বুনিয়ানুম মারসুসের সামনে সাতাশি ঘন্টায় এই ভারতের সিঁদুরের বাপ দাদার নাম ভুলে দিছে, ঠিক কিনা কন? পৃথিবীর প্রথম ইতিহাস রাফায়েল বিমান কি করে ভূপাতিত করে ফেলেছে। এটা পৃথিবীর ইতিহাস, নজিরবিহীন ঘটনা, যেটা পৃথিবীতে কোনোটা হয়নি। তাহলে বোঝা গেল এইভাবে কেন এই যুদ্ধ লাগাইয়া দিল? যুদ্ধ লাগাইয়া দিছে কয়েকদিন আগে ভারতে আপনার এই ওয়াকফ আইন বাতিল করছে।
ওয়াকফ আইন বাতিলের উদ্দেশ্য কি? মুসলমানদের মসজিদ, মুসলমানদের মাদ্রাসা, মুসলমানদের খানকা, মুসলমানদের ধর্মীয় উপাসনালয়, এইগুলি সব জমি তারা বাজেয়াপ্ত করে দিচ্ছে। বাজেয়াপ্ত করে ওই হিন্দু সন্ত্রাসীদের হাতে তুলে দিচ্ছে। এমনকি ভারতের সুপ্রিম কোর্ট বলছে যদি এটা বাতিল করতে হয় তাহলে ক্যালকাটা হাইকোর্ট মুসলমানদের ওয়াকফকৃত জমির উপরে তাহলে হাইকোর্টে মাটির সঙ্গে ঘুরে দিতে হবে। এই ওয়াকফ আইন নিয়ে মুসলমানদের উপরে নির্যাতন করতেছে। যখন বিশ্ব মিডিয়া ওয়াকফ আইনের দিকে নজরদারি করতেছে, তখন ভারত পাকিস্তান যুদ্ধ লাগাইয়া বিশ্ব মিডিয়াকে যুদ্ধের দিকে দাবিত করে এদেশে মুসলমানদের সম্পত্তিগুলি ভারতে নিয়ে আসছে। ভারত কি করে বাংলাদেশের বন্ধু হয়? রাঙ্গামাটি, খাগড়াছড়ি, পার্বত্য চট্টগ্রামের শান্তি বাহিনী ভারতের তৈরি করা, তাদেরকে অস্ত্র ভারত দেয়। আমার দেশের সেনাবাহিনী, পুলিশ, বিডিআর এই শান্তি বাহিনী সন্ত্রাসী হত্যা করে। এই অঞ্চলে আগে সর্বহারা বাহিনী ছিল, আপনাদের জানা আছে, ছিল না? মানুষের উপরে জুলুম করত, এদেরকে তারা তৈরি করছে। প্রতিদিন দৈনিক বাংলাদেশের বর্ডারে করে বাংলাদেশি জনগণ হত্যা করে ভারত। ভারতের সমস্ত নেশার কারখানা সব বাংলাদেশের বর্ডারে তারা লাগায় রাখছে। এরপর নাকি তারা বাংলাদেশের বন্ধু। দেখছেন না? বাংলাদেশের সব জিনিস তারা নিয়ে যাবে। সাতান্নটা নদী দিয়ে বাদ দিয়ে বাংলাদেশের জমিনকে তারা মরুভূমি বানায় ফেলছে। আল্লাহর হাবিব বলছে ভারত কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাসাই শরীফে বাবুল জিহাদের অধ্যায়ে আল্লাহর হাবিব বলছেন, আমার উম্মতের দুইটি দলকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দেবে। সুবহানাল্লাহ। আমার উম্মতের দুইটি দল জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে। ইসাবাতানি মিন উম্মতি, আমার উম্মতের দুইটি দল জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে। কোন দুটি দল? একটি দল হলো ইসাবাতানে ফি গাজওয়াতুল হিন্দ, ভারতের বিরুদ্ধে যারা যুদ্ধ করে শাহাদাত বরণ করবে আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবে। ওয়া ইসাবাতানে ঈসা ইবনে মারিয়াম, দাজ্জালের বিরুদ্ধে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই জমিনে যুদ্ধ করবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষে দাজ্জালের বিপক্ষে যারা যুদ্ধ করবে আল্লাহ তাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দেবে। সুতরাং ভারত কখনো মুসলমানদের বন্ধু হতে, আমরা ভারতমুখী না, আমরা পাকিস্তানমুখীও না, আমরা আমেরিকামুখী না, আমরা আল্লাহমুখী। কোন মুখী? কোন? ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে কি দোয়া শিখাইয়া দিয়ে গেছে? ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার মুখমণ্ডল আল্লাহর দিকে ফিরাইলাম। কার দিকে ফিরাইলাম? যিনি আকাশ এবং জমিনের মালিক, একচ্ছত্র মালিক। আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না। আমি সবসময় আল্লাহর উপরে তাওয়াক্কুল করব, আল্লাহমুখী থাকবো, ঠিক কিনা? আমার মালিক, আমার হায়াতের মালিক, আমার রিজিকের মালিক, আমার সম্পদের মালিক, আমার রুহের মালিক, আমার দেহের মালিক সব হইলো আল্লাহ, ঠিক কিনা কও?